এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেহেজাবিনের নকল চুল, যেটা হচ্ছে প্যারাশুট টেলের অ্যাড করার সময় এই ছবিটা তোলা ছিল। এই ছবিটা দেখে আমি কেন, আমার মতো হাজারো ছেলে মেহেজাবিনের উপরে ক্রাশ খাইছিল। এবার আর একটা ছবি দেখাই। এই যে এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে মেহেজাবিনের আসল চুল, রিয়েল যেটা। এই যে চুল টানলেও যেটা ছিঁড়ে না, টানলেও যেটা ওঠে না, এটা হচ্ছে রিয়েল চুল। এবং এই ছবিটা দেখার পরে থেকে আমার মনের থেকে মেহেজাবিনের নাম মনে করেন উঠে গেছে। কেন উঠে গেছে এটা বলি, কারণ সে আমার মতো পাবলিক, আমার মতো হাজারো ছেলেরে যেভাবে ধোকা দিছে তার চুল কটা দেখায়, সেই সময় কী চুল ছিল আর এই সময় কী চুল, মানে পুরোটাই একদম একটা ধোকাবাজের ভিতর পড়ে গেছি। প্যারাশুট তেলের উদ্দেশ্য বলতে চাই যে আপনারা যে প্যারাশুট তেলের অ্যাড করার জন্য লোক কি আর খুঁজে পান নাই, আপনারা মেহেজাবিনকে খুঁজে পেয়ে যান যার মাথায় কোনো চুল নেই, অন্য কাউরে দিয়ে করাইতেন, যার মাথায় একটু চুল আছে, অ্যাটলিস্ট চুল আছে তারে দিয়ে করাইতেন। আর আমাদের সাথে এভাবে বেইমানি আপনারা না করলেও পারতেন, কারণ আমরা অনেকে আছে যে এই প্যারাশুট তেলগুলো আমরা ব্যবহার করি, সেই প্যারাশুট তেলের উপর থেকে আমাদের যত বিশ্বাস আছে সেই বিশ্বাসগুলো আমাদের সম্পূর্ণ উঠে গেছে এই প্যারাশুট তেলের উপর থেকে। এখন থেকে এই প্যারাশুট তেল আমরা বয়কট করলাম, এই প্যারাশুট তেল কিনবো না, কারণ আমাদেরকে এত বড় ধোকার ভিতর ফেলানো হয়েছে। তাই মেহেজাবিনের এই ছবিটা যদি ভাইরাল না হতো, এই ভিডিও ভাইরাল না হইলে আমরা এই এই ঘটনাটা বুঝতে পারতাম না, আমরা কিন্তু ধরতেও পারতাম না। আমরা কিন্তু মেহেজাবিন আমাদের একটা ক্রাশ, সেই মেহেজাবিনের চুল দেখা মনে করেন আমার ক্রাশ এই পলায় গেছে। মেহেজাবিনের এই চুল নিয়ে মনে করেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তোলপাড় ফুটে গেছে। অনেকে পোস্ট করতেছে যে, অনেক মেয়েরা পোস্ট করতেছে যে মেহেজাবিনের চুল দেখে আমার বান্ধবী তার হারানো ব্যথা, কষ্ট, অনুভূতি সব কিছু ফিরে পাইছে। অনেকে পোস্ট করতেছে যে আমার বান্ধবী কিন্তু মেহেজাবিনের থেকে ভালো আছে। যাই হোক, যে একটা মেহেজাবিন বর্তমানে একটা হাস্যকরের ভিতর পড়ে গেছে। প্রতি বছর একটা না একজন, প্রতি মানে কিছুদিন অন্তর অন্তর বাংলাদেশে এক একটা জিনিস ট্রেনিংয়ে যায়, বর্তমানে এই জিনিসটা এখন ট্রেনিংয়ে আছে।